দেখুন, আমরা দেখব কিভাবে খানা নিবন্ধন করার সময় শিশু ও কার্ড এবং টিটি কার্ড পূরণ করব। আমরা গতকাল একটি খানা নিবন্ধন করেছি মনিরুল ইসলাম। দেখুন, আমরা গতকাল যে ভিডিওটি দেখেছি, ওই ভিডিওটি যদি আমরা সবাই সঠিকভাবে বুঝে থাকি তাহলেই এই টিকা কার্ডটি, টিটি কার্ড বা শিশু কার্ড পূরণ করা সম্ভব হবে। তো যদি আমরা সঠিকভাবে না বুঝি তাহলে এই ঘরগুলো পূরণ করা সম্ভব হবে না। দেখুন, আমরা গতকাল যে খানা নিবন্ধন করেছি মনিরুল ইসলাম, ঠিক সেই ঘরের পরে একটা চাপ দিই। চাপ দেওয়ার পরে দেখেন মনিরুল ইসলামের প্রতি ফ্যামিলির সদস্য চলে আসছে। এখন আমরা এখানে তার আর একটা সন্তান যোগ করব 5 বছর, যার বয়স 5 বছরের কম। দেখুন, এর আইডি নেই। এখন আমি এখানে তার নাম লিখলাম প্রথম অক্ষরে, দেখুন রহিমা, রহিমা খানম, রহিমা খানম। পিতার মোবাইল নাম্বার, মাতার নাম ইংরেজি আকলিমা, আকলিমা। পিতার নাম মনিরুল ইসলাম, মনিরুল ইসলাম। শিশুটির জন্ম তারিখ ধরেন জুন মাসে দিলাম। শিশুটির জন্ম তারিখ, খানা প্রদানের সম্পর্ক এনার, ধরেন এই বাচ্চাটি এনার নাতনি, মনিরুল ইসলামের নাতনি। এখন লিঙ্গ হচ্ছে মহিলা, প্রতিবন্ধী যদি না হয় না, রক্তের গ্রুপ জানার থেকে দিয়ে দিলাম ও পজিটিভ। এবার আমি জমা দিলাম। জমা দেওয়ার পরে দেখুন এটি সংরক্ষণ হচ্ছে। দেখুন এই শিশুটি সংরক্ষণ হয়ে গেছে, অর্থাৎ উক্ত মনিরুলের পরিবারের সদস্যের সাথে এই রহিমা খানম অ্যাড হয়ে গেছে। এখন আমি দেখুন এই টিকা কার্ডটি পূরণ করবো। এই টিকা কার্ডটি অটোমেটিক চলে আসছে। টিকা কার্ডটি পূরণ করার সময় আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন উক্ত ব্যক্তির টিকা কার্ড সামনে রেখে তারিখগুলো সঠিকভাবে দেখে সঠিকভাবে এখানে তারিখ বসাতে হবে। যদি ভুল দেওয়া হয় তাহলে এটি এডিট করার বা ডিলিট করার কোনো সুযোগ নেই। এখন দেখুন এই টিকা কার্ডটি কীভাবে পূরণ করবো। টিকা কার্ডের জন্মের সময়ের পাশেই লেখা আছে সমস্ত রেকর্ড। সমস্ত রেকর্ডের পরে চাপ দেওয়ার পরে দেখুন এখানে টিকার ঘর আসছে, অর্থাৎ প্রথম থেকে বিসিজি প্লাস 15 অফিস বিসিজি আমি কয় তারিখে দিচ্ছি সেই তারিখটি, অর্থাৎ এটি লক্ষ্য রাখতে হবে যে জন্মের তারিখের পরে হবে, আগে যেন কোনোভাবে ভুল করবে না হয়। বা টিকা কার্ডটি সামনে রাখলে সবচেয়ে ভালো হয়। টিকা কার্ড দেখে দেখে টিকা বা আমরা এভাবে পূরণ করব। পূরণ করে এবার প্রতিটি ঘরে আমরা এভাবে পূরণ করতে পারি। সার্ভারে সমস্যা থাকার কারণে লগ আউট হয়ে যাচ্ছে। এখন আমরা আবার মনিরুলের পরিবারের সদস্যের সেই রহিমা খাতুনের ঘরে চলে এলাম। এখান দেখুন, এই প্রথমে আমি যে তারিখ দিচ্ছি তারিখগুলো এসেছে। এভাবে ঠিক আমরা সমস্ত রেকর্ড এভাবেই আমরা পূরণ করে নেব। তবে অবশ্যই সঠিকভাবে পূরণ করতে হবে, কোনোভাবে যদি ভুল না হয়। ভুল হলে এডিট করার কোনো সুযোগ নেই। আমরা আবার পিছে চলে যাই। পিছে গিয়ে এখানে আরেকটা কথা বলে রাখি যে এই আকলিমা খাতুন অর্থাৎ এই পরিবারের খানা প্রধান যদি মনিরুল ইসলাম হয়ে থাকে এবং তার স্ত্রী যদি আকলিমা হয়, বা মনিরুল ইসলাম খানা প্রধান হলে মনিরুল ইসলামের যদি ছেলের স্ত্রী যদি আকলিমা হয়ে থাকে, তবে তার যদি কোনো সন্তান থাকে তাহলে এই অ্যাড চাইল্ডের চাপ দিয়ে এই সন্তানগুলো এখানে অ্যাড করতে হবে। এ কথাটা আমাদের মনে রাখতে হবে। দেখুন এই আকলিমা খাতুনের আমি দেখা দিচ্ছি, এখানে আকলিমা খাতুনের যদি একটা মেয়ে থাকে তাহলে আমি এখানে এনে অ্যাড চাইল্ডে চাপ দেওয়ার পরে নামের প্রথম অংশ লিখি, তার নাম হচ্ছে ফাতেমা, ফাতেমা খানম, ফাতেমা খানম, তার বাবার আকলিমা খানম, পিতার নাম ধরেন আরিফুল ইসলাম, আরিফুল ইসলাম, জন্ম তারিখ ধরেন, জন্ম তারিখ ধরেন অক্টোবর, ধরেন 19 সালে, 19 সালে তার খানা প্রদানের সাথে সম্পর্ক ধরেন তার নাতনি, তার নাতি, লিঙ্গ মহিলা, প্রতিবন্ধীতা, এইভাবে জমা দিয়ে দেবো। দেখুন এভাবে আমরা এটা জমা দিলাম। অর্থাৎ এই আকলিমা খাতুনের একটা মেয়ে আছে, মেয়েটাকে আমরা প্লাস অ্যাড চাইল্ডে চাপ দিয়ে ওটা যোগ করব। এখন দেখুন সংরক্ষণ হচ্ছে, সংরক্ষণ হতে একটু সময় লাগে। দেখুন উক্ত ব্যক্তি তার ফ্যামিলির সাথে যোগ হয়ে গেছে। এখন আমরা দেখব কিভাবে টিটি কার্ড পূরণ করব। দেখুন এই পরিবারে দেন অন্য একজন মেয়ে আছে যার বয়স 5 বছরের বেশি। এখানে দেখুন তার তথ্যটি আমি নিবন্ধন করব, রেজিস্ট্রেশন করব। এখানে দেখুন তার আইডি কার্ড নিয়েই খানা প্রদানের তার সাথে তার সম্পর্ক, তার ধরেন খানা প্রদানের পত্র, ভাই বোন, তার বোন নামের প্রথম অনুসার দিয়ে দিলাম হচ্ছে Asma Khanam. Asma Khanam, mobile number 01, mobile এক হতে পারে, কোনো সমস্যা নাই। মাতার নাম হচ্ছে ধরেন আরিফা, পিতার নাম ধরেন সাব্বির। তার জন্ম তারিখ যদি বলতে পারে হ্যাঁ, না বলতে তাহলে না। তাহলে বয়স, এই মেয়েটির জন্ম বয়স ধরেন 16 বছর, লিঙ্গ মহিলা, বৈবাহিক অবস্থা অবিবাহিত, প্রতিবন্ধী যদি হয়ে থাকে হ্যাঁ, কোন ধরনের প্রতিবন্ধী সে তথ্য এখানে দিন। আর রক্তের গ্রুপ জানা থাকলে দিন, না থাকলে দেওয়ার প্রয়োজন নাই। এবার জমা দিন। দেখুন জমা দেওয়ার পরে সংরক্ষণ হচ্ছে। সংরক্ষণ হতে একটু সময় লাগছে। হ্যাঁ, সংরক্ষণ হয়েছে। এখন দেখুন তার সাধারণ রোগের তথ্য, তারা যদি কোনো সমস্যা থেকে এখানে তথ্য দিতে পারবো। এর আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় টিকাদান। যদি সাধারণ তথ্য দেখুন, সাধারণ তথ্যের রোগ।